কি অবস্থা বাইকে দেখছেন, এই পাশে কি পরিমাণ বাইক। আর আকাশের অবস্থা যে কোনো সময় বৃষ্টি।
এই অবশেষে সেই বৃষ্টির কবলে পড়লামই।
ভাই আরো দশ টাকা বাড়াই দিছে। অবশেষে রীতিমতো একটা যুদ্ধ কইরা তো গাইস ছয় নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম। একশো টাকার উপরে ভাড়া দিল ষাট টাকা। এই আজকে বারো ঘন্টা পরে সাথে কল আইছে একটা সাতানব্বই টাকা।
আসসালামু আলাইকুম, good morning everyone, welcome back to my new ride sharing video. So আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আজকে সকালবেলা বের হয়েছি রাইড শেয়ার করতে, বের হয়ে দেখি যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাট এখনও ভেজা আছে। এরপরে আমি সাড়ে ছয়টার দিকে রাইড শেয়ার করতে বের হই। তো বাসা থেকে যখন বের হয়েছি আমার একটা অফিস কলিগ সে বলল যেহেতু রাইড শেয়ার করতে বের হইতেছো তো আমাকে বনানীতে নামাই দিয়ে আসো, তারপরে তুমি রাইড শেয়ার করো। তো তারে বনানীতে নামাই দিলাম। আর যেহেতু প্রথম ট্রিপ সেই কারণে সে আমাকে একশো টাকা দিল, তাই আমার ফার্স্ট ট্রিপে একশো টাকা ইনকাম। আর যখন বের হয়েছি তখন বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ক্যামেরা ওপেন করতে পারি নাই। আর ওই ভাইকে নামানোর সাথে সাথে একটা ভাই আবার ডাক দিয়ে বলল গোলাপবাগ যাবেন কিনা, তো আমি বললাম হ্যাঁ যাব। তারপরে ভাইয়ের সাথে আড়াইশো টাকা কন্ট্যাক্ট হইলো, তো ভাইকে নিয়ে যাচ্ছি, সেই কারণে আমার এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। দেখতে থাকেন আপনারা ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর আজকে সারাদিন রাইড শেয়ার করব, রাস্তাঘাটের কি অবস্থা এখন সব কিছুই আপডেট দিব। তো ঠিক আছে চলেন তাহলে আগে এই ভাইকে গোলাপবাগ নামাই দিই, তারপরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
কমলাপুরের রাস্তাটা বন্ধ থাকার কারণে ঘুরে আসতে হয় আর কি। জি আসসালামু আলাইকুম। তো গাইস দ্বিতীয় ট্রিপ মারলাম, আড়াইশো টাকা হইল। আগের একশো টাকা কই রাখলাম, এই যে আগের একশো টাকা, এখন দুইশো টাকা আলহামদুলিল্লাহ। এখন পাঠা ওভার সব ওপেন করতে হবে, তারপরে হইলো কথা। আগে পাঠা ওপেন করি, তারপরে ওভার অ্যাপস অন করি, তারপরে এখন বসে থাকি। তো গাইস এইখানে তো দেখলেন গোলাপবাগের এখানে বসেছিলাম একটু, থাকার পরে দশ পনেরো মিনিট মনে হয় বসেছিলাম এখানে। তো এরপরে ওভার একটা কল আসলো, এখন এই ম্যাপ দেখে ভাইয়ের লোকেশনে যাচ্ছি। ভাই বলছে যে লোকেশনে আছে উনি, তো লোকেশনে যাই, ভাইয়াকে পিক আপ করি। তো গাইস ভাইয়ের সাথে কথা হইলো, তো এখন দেখি ভাইয়ের জন্য অপেক্ষা করি, তো সাথেই থাকেন আপনারা।
তো গাইস এখন নিয়ে যাচ্ছি আকিজ হাউজে, আর এটা আমার ওভারে ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছি আজকে। এরপরে দেখি আবার ওখানে গিয়ে কোথায় ট্রিপ হয়। তো ঠিক আছে গাইস, এবার নামাই দিই।
ঠিক আছে, thank you. তো গাইস ফার্স্ট ওভারে রাইড কমপ্লিট করলাম। তো ঠিক আছে গাইস, এখন আবার একটু অপেক্ষা করি কি আবার থেকে রাইড আসে।
পাঠা ওভার ইন ড্রাইভ যেইটাই কল আসে সেইটাই মারবো। আটটা দশ বাজে, কয়টার সময় আবার রাইড পাই, ততক্ষণে আমি একটু নাস্তা করে নিই। এই যে আটটা দশের সময় এখানে নাস্তা করতে ঢুকলাম তেজগাঁর এখানে, শান্তা টাওয়ার এখানে। আর এখন বাজে অলরেডি নয়টা বারো, তার মানে এক ঘন্টার উপরে এখানে বসেছিলাম। কোনো একটা অ্যাপসে কল নাই, তিনটা অ্যাপসই অন ছিল আমার, বাট কোনোটায় কোনো কল নাই। তারপরে অবশেষে একটা ভাই আসলো, এখন খিলক্ষেত যাবে, তো এখন বাইরে নিয়ে যাইতেছি দেড়শো টাকা কন্টাকে। যাই হোক এখন যাই আগে। আর আকাশের অবস্থা অত ভালো না, যে কোনো সময় বৃষ্টি না। তো ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন। আর এর আগে নামাই দিই, তারপরে দেখি আবার কতক্ষণ বসে থাকতে হয় ট্রিপের জন্য।
ঠিক আছে, হেলমেটটা ধন্যবাদ ভাইয়া। তো গাইস বাইরে দেড়শো টাকা কন্টাক্টে নিয়ে আসছিলাম, ভাই আরো দশ টাকা বাড়াই দিছে, মাত্র কয় মিনিট, দশ মিনিট ঠিক আছে গাইস, তাহলে এখন আবার এখানে দাঁড়াই আর অ্যাপসগুলো সব ওপেন করি, দেখি আবার কোথায় কল আসে। তো সাথেই থাকেন আপনারা।
তো গাইস এখানে এসে দেখেন পাঁচ মিনিটের মতো মনে হয় বসেছিলাম। পাঁচ মিনিটের মতো বসে থাকার পর একটা ভাই আসলো, উনি টঙ্গী বাজার যাবে। তো ভাইরে কন্ট্যাক্ট করলাম, আপ ডাউন যাবে উনি আর কি। আপ ডাউন সাড়ে তিনশো টাকা কন্ট্যাক্ট হয়েছে আমার সাথে। উনি ওখান থেকে শুধু একটা জিনিস নিবে, আবার চলে আসবে এখানে খিলক্ষেতের এখানে চলে আসবে আবার। তো বাইরে নিয়ে যাচ্ছি এখন, তো যাই।
টঙ্গী বাজারে তো চলে আসলাম, কিন্তু বাজারের মধ্যে ঢোকার পরে যেই প্যাচের মধ্যে পড়ছি, মানে বাজারের মধ্যে তো বুঝেনি কি অবস্থা। তো ভাইয়ের কাজ শেষ।
ওহ গাইস, অবশেষে রীতিমতো একটা যুদ্ধ করে আসলাম, বাজারটা থেকে বের হলাম, যে অবস্থাটা দেখলেন। তো যাই হোক, এখন এখানে জ্যাম ফেলতে হবে আবার। বামে কি অবস্থা। তো ঠিক আছে গাইস, তাহলে থামাই দিই বাইরে আগে।
যাই হোক, বাইরে নামাই দিলাম সাড়ে তিনশো টাকা। তো এখন দেখি অ্যাপস অন করি আবার যদি পাই। পাঠাওতে তো কোনো কলই নাই, ওভারে তো একটা কল আসছিল মারলাম, আর পাঠাওতে কোনো খবরই নাই এখন। তো ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন আপনারা, আর দেখি এরপরে কোথায় আবার ট্রিপ হয়। তো গাইস এখানে বসেছিলাম, এখন
এবারে একটা কল আসলো, ভাই এখানে দাঁড়ানো ছিল, যাবে বসুন্ধরার ভিতরে, তিন পয়েন্ট ফোর কিলো, মানে চার কিলোর মতোই রাস্তা। ঠিক আছে গাইস, তাহলে আগে যাই, বাইরে নামাই।
ঠিক আছে। তো গাইস ছয় নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম। ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা।
এই অবশেষে সেই বৃষ্টির কবলে পড়লামই, এখন বসুন্ধরার মধ্যে আটকা পড়ছে বৃষ্টিতে। যাক দেখি এখন কতক্ষণ বৃষ্টি থাকে, তারপরে আবার ট্রিপ দেওয়ার চিন্তা ভাবনা।
গাইস সেই দশটা উনচল্লিশের সময় বসুন্ধরার এখানে এসে একটা ট্রিপ নামাইলাম, ওভারে তো দেখলেন। আর এখন বারোটা ছত্রিশ বাজে, মানে পুরা দুই ঘন্টা তিন মিনিট বাকি আছে। এত টাইম ওই বসুন্ধরার ভিতরে ঢুকলাম, আবার বাইরে বের হইলাম, এতক্ষণ ঘোরাঘুরি কইরা এখন অবশেষে চলে যাচ্ছে। মানে বন্ধের দিনে রাইড শেয়ার করা খুবই টাফ, কারণ প্রচুর পরিমাণের বাইক। এই দেখেন কি অবস্থা বাইকে, দেখছেন এই পাশে ওই পাশে দেখেন কি পরিমাণ বাইক। এখন বাসার দিকে যাইতে থাকবো, আর বাসার দিকে যাইতে গিয়ে যদি রাস্তায় ট্রিপ পাই তাহলে তো নিবো, আর যদি না পাই তাহলে তো নাই। গাইস তাহলে থাকেন সাথেই, আর দেখ কোথাও ট্রিপ পাওয়া যায় কিনা।
এই যমুনা পার্ক থেকে আস্তে আস্তে পুলিশ প্লাজার এই পাশটাতে আসছি, আসার পরে একটা এখন ওভারে কল ঢুকলো, তাও একটা আপু কোথায় এই গেটের এখানে আছে, কিন্তু আমরা তো ওদিক দিয়ে ঘুরে আসতে হবে।
এই আপু আমি চলে আসছি, আমি ওই বিল্ডিংটার সামনে দাঁড়ানো। গাইস তার লোকেশনে চলে আসলাম আপুর, এখন দেখি লোকেশনটা কোন জায়গায়।
তো গাইস আপুরে নিয়ে যাচ্ছি বনানী এগারো নম্বর রোডে যাবো উনি। তো আপুরে নিয়ে যাই আগে, কিন্তু
আপুর লোকেশন শো করতেছে না কোনোটাই, বুঝলাম না কি জন্য। মানে তখন আসলাম তার কাছে, তখনও শো করে না, এখনো যাচ্ছি তখনও এখনো শো করতেছে না। যাই হোক ব্যাপার না, যেহেতু বনানী এগারো নম্বরে যাবে সমস্যা নেই। আগে আপুরে নিয়ে নামাই দিই। ঠিক আছে, thank you guys. আর একটা রাইড কমপ্লিট করলাম, নাম্বার রাইড সাত রাইডে অলরেডি আমার এগারোশো ষাট টাকা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। আর পাঠাওতে তো কোনো কলই আসতেছে না আজকে। গাইস তাহলে সাথেই থাক। তো গাইস আপাতত এখন বাসায় ঢুকতেছি, অলরেডি দেড়টা বাজে, আর আমি আজকে সাড়ে ছটায় বের হয়েছি। আর এই দেড়টার মধ্যে তিন ঘন্টা টোটালি বসে ছিলাম, কোনো ট্রিপ ছিল না। আর তাছাড়া সাতটা ট্রিপ মারছি, সাতটা ট্রিপে এগারোশো ষাট টাকা ইনকাম হয়েছে। তো আমি আবার হয়তো তিনটার দিকে বেরোবো, তিনটা বা চারটার দিকে, তারপরে আবার যেটা পর্যন্ত রাইড করি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারা সাথেই থাকেন। বিকালবেলা বের হয়েছি, অলরেডি সাড়ে চারটা বাজে, এখন বের হইলাম, দেখি এখন কোথায় রাইড পাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো আপনারা সাথেই থাকেন। সকালবেলা তো ভালোই যা হয়েছে খারাপ না, বাট তিন ঘন্টা বসেছিলাম, তাছাড়া ভালো ইনকাম হয়েছে। আর এখন বিকালবেলা দেখি কত টাইম পর্যন্ত চালাই, আপনাদেরকে সবই আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো সাথেই থাকেন। আর দেখি যাত্রী আসলে তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। গাইস একদম পুরা বত্রিশ মিনিট দাঁড়াইছিলাম এখানে, বত্রিশ মিনিট দাঁড়ানোর পরে এখন একটা কল আসলো ওভারে, ভাই যাবে ঝিকাতলা, আছে রেল গেটটার ওই পাশে, কারণ বাজার রেল গেটের ওই পাশে। ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছে, এখন আমি তাই পিক আপ করতে যাইতেছি। ঠিক আছে, তাহলে বাইরে নেই আগে। আর যে অবস্থা, এই আধা ঘন্টার মধ্যে দুইটা যাত্রী আসছিল কারণ বাজার এখান থেকে এক যাত্রীতে জুরাইন যাবে রেলগেটের এখানে, সে দেড়শো টাকার বেশি এক টাকা দিবে না। আর এক লোক আসছে, সে যাবে গোলাপবাগ, গোলাপবাগ মোড়ে এখানে নামবে, সে একশো বিশ টাকা দিবে। অ্যাপসের থেকে ভাড়া কম বলে, মানে কি যে বলবো। আর এখন এত পরিমাণ রাইডার হয়েছে, মানে যা ভাড়া বলতেছে যেভাবে বলতেছে সেভাবে নিয়ে চলে যাচ্ছে। আমার পয়সা নেই, আমি যাই নাই। তবে এক পরিমাণের রাইডার হয়ে গেছে এখন, পরিমাণের রাইডার। এই পয়সা ভাইরা পাইলাম, আর এখন তাকে নিয়ে যাচ্ছি জিগাতলা। বিকালবেলার ফার্স্ট রাইড জিগাতলা যাই আগে, তারপরে দেখবো কোথায় আবার রাইড হয়। তো ঠিক আছে ভাই, আগে যাই, ঘরে নামাই দিই। এখানে নামাই দেবো ভাই? চুয়ান্ন টাকা আছে ভাই, কি ডিসকাউন্ট ছিল নাকি? হইতে পারে, হয়তো অনেকদিন পরে রাইড কি করছেন তো। ঠিক আছে, thank you ভাই, ভালো থাকুন। এটা কোনো কথা হইলো? একশো টাকার উপরে ভাড়া দেখাইয়া এই ভাড়া দিল ষাট টাকা, তাহলে কি ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল? দেখে নেই। হ্যাঁ যাক, সমস্যা নাই, প্যারা নাই, আমার পাইলেই হলো। যাই হোক, এখন আজকে দিনের মতো নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম। এখন দেখি আবার কোথায় দাঁড়ানো যায়, কোথায় গিয়ে আবার রাইড পাওয়া যায়। আর রিকোয়েস্ট আসলে অবশ্যই এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটাও দেখাইতে পারতেছি না। গাইস এই জিগাতলা আসছিলাম সেই পাঁচটা পঁচিশের সময় ট্রিপ নিয়ে, সেই থেকে এইখানে বসে ছিলাম, এখন ছয়টা তেত্রিশ বাজে, মানে এক ঘন্টার উপর। এর মধ্যে না পাঠাতে একটা কল, না উবারে একটা কল, না একটা কন্টাক্টে যাচ্ছে, মানে কিচ্ছু নাই। এমন যদি অবস্থা হয় তাহলে রাইড শেয়ার করা আর যাবে না, তাহলে অন্য চিন্তা ভাবনা করতে হবে। আজকে সকালবেলা তো দেখলেন তিন ঘন্টা, এক একবার এক ঘন্টা এক জায়গায় বসেছিলাম, আর একবার এক জায়গায় দুই দুই ঘন্টা বসেছিলাম, মানে তিন ঘন্টা টোটালি লস। আবার এখন এক ঘন্টা বসে রইলাম, মানে এরকমের হইলে যে কেমনে রাইড শেয়ার করবো বুঝতেছি না। যাই হোক, ধানমন্ডি এলাকার মতো জায়গায় রিকোয়েস্ট হয় না, বুঝলেন আপনি, যাত্রী হয় না, তাইলে কি অবস্থা রাইড শেয়ারের। যাই হোক, কিছু করার নাই, যেহেতু বের হয়েছি থাকি কতক্ষণ, সাড়ে ছয়টা অলরেডি বাজে। গাইস অবশেষে কল একটা আসলো দেড় ঘন্টা পরে ওভারে। আগে এখন কথা বলে দেখি ভাই কই আছে। দেখলেন তো একদম ঠিক সাতটা তিন, মানে পাঁচটা পঁচিশের সময় জিগাতলা আসছিলাম, জিগাতলা থেকে আসতে আসতে এখন এই যে আপনার ধানমন্ডিতে যে কাচ্চি ভাইটা পনেরো নম্বরের আগে, সেটার সামনে আসার পরে এখন একটা ওভারে কল আসলো রিকোয়েস্ট। এখন যাচ্ছি, এই যে এক মিনিট সামনে আছে আমার থেকে। যাই হোক, এখন আগে যাত্রীকে নেই, তারপরে কথা বলতেছি আবার। এই যে স্টার কাবাবের সামনে আছে বলছে। আসসালামু আলাইকুম ভাই, আমি স্টার কাবাবের সামনে ছিলাম, যে আমি হাঁটতেছি যে পুরো আনসার কেমন ভাই? আচ্ছা, যাত্রীকে উঠাইলাম, পিক আপ করলাম, এখন পিক আপ করে যাইতেছি ওনার নিয়ে মিরপুর আনসার ক্যাম্প যাবো উনি। একশো উনচল্লিশ টাকা ভাড়া দেখাইছে, আপনারা তো দেখছেন। এখন দেখি গিয়া কয় টাকা ভাড়া আছে। আর একটা জিনিস বুঝলাম না, আজকে অনেকদিন পরে রাইড করতে বের হয়েছি, আজকে ওভার পাঠাও কল দেবে বেশি, তাতে কলই দিতেছে না, রিকোয়েস্ট একবারে দিতেছে না। এই দেখেন সারাদিনে কয়টা, এটা নিয়ে মানে ওভারে চারটা মারতেছি, তার থেকে কন্টাক্টেই বেশি মারছি আমি। তো ঠিক আছে গাইস, তাহলে সাথেই থাকেন, আর বাইরে আগে নামাই, তারপরে দেখি আবার কোথায় কয় ঘন্টা বসে দেখি আবার রাইড পাওয়া যায়। ঠিক আছে, thank you ভাই। তো গাইস একশো বত্রিশ টাকা আসছে, ভাইরা নামাই দিলাম। তো তখন ফেয়ার আসছিল একশো চল্লিশ টাকা। যাক সমস্যা নেই, বাকিটা ওয়ালেটে জমা আছে, আর ভাই আমাকে চল্লিশ টাকায় দিছে। যাই হোক, এখন দেখি আবার কোথা থেকে রাইড আসে। এটা আমার নাম্বার রাইড কমপ্লিট করলাম। ওভারে এটা নাম্বার ট্রিপ, ওভারে পাঁচ নাম্বার আর টোটাল নয়। ওরে সারাদিন পর পাঠাতে কল আইছে একটা সাতানব্বই টাকা। কই যাইব পরে দেই, আগে ধরে ফোন দেই কই আছে দেখি। সারাদিন পর আজকে পাঠাতে একটা কল। সালাম আলাইকুম। জি ভাইয়া, কোথায় আছেন আপনি? আমি ভাই আনসার ক্যাম্পের এখানে আছি। ও আচ্ছা ঠিক আছে, থাকেন, আমি আসছি। জি ভাই, আমি লোকেশনে চলে আসছি। আচ্ছা ঠিক আছে।
এই আজকে বারো ঘন্টা পরে, তারও বেশি তেরো ঘন্টার মতো, তারপরে পাঠাতে একটা কল আসে, এই প্রথম কল, সেই কারণে নিয়ে যাইতেছি, নাইলে ধরতাম না। ঠিক আছে গাইস, তাহলে আপনার সাথে থাকেন, আর ভাইয়ের আগে নামাই দিই, তারপরে আবার দেখি হয় কি হয়।
জি ঠিক আছে, thank you ভাইয়া। Welcome ভাইয়া। সর্বপ্রথম রাইড পাঠাতে কমপ্লিট করলাম একশো দশ টাকার ট্রিপ। ঠিক আছে গাইস, সাথেই থাকেন আর দেখি আর কোথায় ট্রিপ পাওয়া যায়। গাইস এই যে দশ নম্বর একটা ট্রিপ নিয়ে আসছিলাম পাঠাওতে, তারপরে আটটা বিশের সময় না জানে পঁচিশের সময় এসে বসছিলাম এখানে, আর এখন নয়টা চার বাজে, মানে আবার প্রায় এক ঘন্টার কাছাকাছি, পঞ্চাশ মিনিট পুরো। এত সময়ের মধ্যে একটা কলও আসে নাই আর একটা কন্টাক্টেও যাত্রী আসে। তো আমি এখন চলে যাই, আর হয়তো বা আজকের মতো রাইড শেয়ার ক্লোজ করতে হবে আমাকে। তারপরে দেখি আমি যাইতে যাইতে যদি পাই তাহলে তো পাইলাম, আর না হলে আমি কারণ বাজার গিয়ে, যেহেতু আমার বাসা কারণ বাজার, তাই আমি কারণ বাজার গিয়ে তারপরে আমি রাইড ক্লোজ করে দিতেছি। ঠিক আছে, দেখি আপনার কারণ বাজার গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আমার দশ নম্বর থেকে কারণ বাজার পর্যন্ত একদম পুরো খালি টাইমে আসতে হলো, কোনো যাত্রী নাই আর কিছু না। তো আজকে মোট দশটা ট্রিপ দিলাম কন্ট্যাক্ট এবং অ্যাপস মিলে, আর যা সারাদিন বসেছিলাম তা তো ছিলামই। যাই হোক, তারপরে দশটা ট্রিপ দিয়েছি, দশটা ট্রিপে আপনার আজকে আমার পনেরোশো টাকা ইনকাম হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। যারা চিন্তা করতেছেন যে রাইড শেয়ার করার জন্য, তবে খুবই সাবধান, কারণ এখন একটু চিন্তা ভাবনা করে করেন। আর দেখছেন তো আজকে কি অবস্থা রাইড শেয়ারে, তো সেই কারণে বলতেছি সবাই একটু এরকম ভাবে চিন্তা ভাবনা করে রাইড শেয়ার করেন, যাতে করে আপনাদের উপকার হয়। ঠিক আছে গাইস, এখন বাসায় চলে আসছি। আজকে এই পর্যন্তই। সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।